আজকে হাঁসের ডিমের ঝোল করবো। এই যে হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, মশলা বেটে দিয়েছি, এই যে পেঁয়াজ। এবার ডিমগুলো একটু ভেজে নেবো। কড়াইতে একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে ডিমগুলো একটু ভেজে নেবো। এই যে বড় বড় হাঁসের ডিম, একটু ভালো করে ভেজে নেবো ডিমগুলো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে একটু জিরে আর লঙ্কা ফোড়ন দেবো। জিরে লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এই যে বাটা মশলা, আদা রসুন পেঁয়াজ টমেটো এই যে দিয়ে দিলাম। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, তো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, নুন দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেবো আবার। এই যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো আলুগুলো এর সাথে, তারপরে জল দিয়ে দেবো। এখন ভালো করে আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এই যে ডিমের ঝোল, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিলাম।
হাঁসের ডিমের রেসিপিটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।